তারপরে কতদিন বলেছি ঘরগুলো ভাড়া দেওয়ার দরকার নেই, সারাদিন কাজ কাম করে এত যন্ত্রণা সহ্য হয় না। সাত আট মাসের ঘর ভাড়া বাবদ দেয় না, ঘুমন্দি পুরো আজকে বাড়িতে রাত হয়ে বের করবো।
কি যে করি, পাঁচ ছয় মাসের ঘর ভাড়া বাকি, নাই চাকরি, আর বেকারত্ব জীবন এত কঠিন।
এই ভাই, আপনি কি ফাজলামতি শুরু করেছেন? হ্যাঁ, ছয় সাত মাসের ঘর ভাড়া বাবদ টাকা দেন না কেন? আজকে রাত্রির মধ্যে টাকা না দিলে সকাল যেন ঘরে দেখি না, টাকা দিয়ে সকালে ঘরতে চলে যাবেন। তাই ঠ্যাং কাটা কুত্তায় খাওয়াই দিব।
ভাই আপনি চিন্তা করেন না ভাই, এমন কেউ কথা কয় ভাই, আপনি যেভাবে কইছেন ভাই, আপনার টাকা আমি কালকেই দিয়ে দেন ভাই।
ম্যান মেনে করো, ম্যান মেনে। হ্যাঁ, সকালের মধ্যে টাকা দিয়ে বাড়ি খালি করবি, তুই কনতে দিবে এটা আমি জানি না। তার ঠ্যাং কাটা কুত্তার কথাটা মনে রাখিস।
কি করেন ভাই, আলাদা হুমকি দিয়ে গেল রে, পাঁচ সাত মাসের ভাড়া বাকি, আমি কি করবো? আগে বেকারত্বের কাজ নাই এখন, আরে ঝামেলা, এত ভালো লাগে না রে, কি করবো? ছোটকাল তো শুনে আইছি আলাদা চেহারা তো বলে জিন পরি বাইরে দি, বদনার থেকে দি বদনা পরি বাইরে নাকি। স্বপ্ন দেখছিলাম তো বদনা পরি আছে, আমার স্বপ্ন তো আবার বদনা পরি আসে, দেখি কষা দিয়ে দেখি। আমাকে কপালে বদনা পরি কা মুতা পরিও আসবে না রে, ধুর কপালে লাখ খারাপ। কি যে করি জীবন তো আলু কচু আর ডাল হয়ে গেল। আরে বিদ্যুৎ রে যাওয়ার টাইম পাই না, বিদ্যুতের গাড়ি মনে হয় বদনা পরি আইছে, বুঝতে পারছি। মোমবাতি করে রাখছি আমি এখন। হ্যাঁ কি আমার ধোয়া বেরিয়ে গেলাম দিয়ে কি ধোয়া বেরোচ্ছে কেন?
হুম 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 হয়নি হয়নি ডাকছিস আমার বলে আমার এর মধ্যে আমার সাথে কত আমি করতেছি মা কি হয়েছে বল?
বললাম কিটা এই কিটা তুমি কিটা ওই তুমি ভূত না পেতনি?
এই মন্দির পরে আমি তো অবিশ্বাস করছি মিতা রাখছুস আমি বদনা পড়ি যে রাখছুস কে বদনা বা উইশা বল তো কি সমস্যা তাই না আমার সাথে বোমাস করতেছে না কি সমস্যা তো?
তুমি কি বানার বদনা পড়ি? সারা জীবন শূন্য এলাম আমি আল্লাহ চালাকের পড়ি, তাও চালাকের পড়ি আহে না আহে দাঁড়িয়ে এরকম বড় বড় প্যাট এরকম বড় একটা ল্যাংড়া পরে চলতে এর মতো। আর তুমি বদনা তো পড়ি পেরেছো, বদনা তো পেতনি খাই। হ্যাঁ তুমি পারলে বিদ্যুৎ চলে গেছে, বিদ্যুৎ টাইনে দাও, তাহলে আমি বিশ্বাস করবো তুমি পড়ি। বদনা তো আবার পরিবারে, বদনা তো আঁকতে গেলে পালি বাইরে তাই জানে, আমি তো কোনো শুনি নাই যে বদনা তো আবার পরি বাইরে।
সুমনটা সু বদনা বই খুব খাওয়া খাওয়া তার ঠিক না দেখ।
কে সত্যি তো বদনা পড়ি? তাহলে আপনাকে আমি যা চাবো তাই পাবো?
হ্যাঁ তুই যা আমি তাই পাবি। তোর কাছে তিনটে অপশন আছে, ওই কাছে আমি মুক্তি চাই, তো কি লাগবে বল তুই?
আপনি চিন্তা করেন আপনার মুক্তি দিয়ে আই দেবো। আমি আমি বেশি কিছু চাই না, আমি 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 এক কোটি টাকা দেন আমারে, আর চারটা মাইয়া দেন খালি আমার।
তুই ওই যাবি বললি বলো বললি চাই ভালো একটু কিছু মায়ের টাকা মন্দ করে মন্দ বাচ্চা বাচ্চা তুই এটা আমাকে যা পাবি তাই দেবো।
আমি চাবই না বেটি মানুষ, আমি চাবই না, মাফ করে দেন, আমার মাফ করে দেন। আচ্ছা বেটি মানুষ ক্যান্সেল, বেটি মানুষ আসলেই খারাপ। এই বেটি মানুষ হলে মানুষ মাইলি খায়, বেটি মানুষ আমার দরকার নাই। বেটি মানুষের লেগে ইজ্জত মান সম্মান সবই চলে যায়, এই বেটি মানুষ আমার দরকারই নেই কোনোভাবে। আপনি আমার জান, আমার ওই বেটি মানুষ ক্যান্সেল, আপনি আমার এই এক কোটি টাকা দেন। জান বদনা জিন আপনার কাছে একটা সরি বদনা জিন পড়ি, খুব সুন্দর পড়ি, কিউট পড়ি, জান আপনার কাছে কিচ্ছু চাওয়ার নাই, আমার জান এক কোটি টাকা দেন। হ্যাঁ এক কোটি টাকা দেন।
এই রুমন দিব তোর বাপের দিয়ে এক কোটি টাকা দিয়ে আমার কাছে জমাই দিয়ে গেছে, তোকে আমি এক কোটি টাকা দেবো, টাকা কি গাছের পাত্তা?
কি রে বদনা পড়ি, আমার বদনা পড়ি করে? হ্যাঁ আমি কি একদিন স্বপ্ন দেখলাম? হ্যাঁ আল্লাহ বাঁচাইছে আমার রে।
সারা জীবন শুনে আসলাম আলাউদ্দিন স্যার, এখান দিয়ে আমার বদনা পড়ে যাবে রাত্রেবেলা। এই কি আর কমু, কপালে বোনা থাকলে যা হয় আর কি। বেটি মানুষ তো আয় না, বদনা পড়ে আয় না। এই কথা করে কওয়া যাবে না, তাহলে আমারই অবস্থা খারাপ করে দেবে, আমারই কথা রে। বদনা পড়ে, প্রথম নাম শুনলাম বদনা পড়ে, কি স্বপ্ন আমাকে দেয়।